আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি আমার ছোট ভাই আবু সাইদ যারা গতিবয়ে গিয়ে আছেন। আপনারা সবাই ওর চেনেন। ও একজন ভালো মেধাবী ছাত্র ആയിരുന്നു। সে এখন আমাদের মাঝে নেই। আপনারা সকলে দেখছেন আমাদের পরিবারটা কিরকম রকম। পরিবার সেই পরিবার থেকে আমি মেধাবী ছাত্র ছিলাম আমার তারা আdataSet বলে গেল যে আবু হোসেনও ভালো বৃত্তি পাইছিল আমার প্রাইমারি থেকে কিন্তু আমি পরিবারের অভাবনাটানোর কারণে আমি লেখাপড়া করতে পারি আমার ছোট ভাইয়ের খুব ইচ্ছা ছিল সে নিজের ইচ্ছায় অনেকটা নিজের ইচ্ছে সে লেখাপড়া চালাই গেছে আমার আমাদের মতো ফ্যামিলি থেকে মতো ইউনিভার্সিটিতে লেখাপড়া করা আমাদের আমাদের কাছে অনেকটা দুঃশান্ত ব্যাপার সে দুই হাজার দশ সালে প্রাইমারি পাশ করে লাফাপাড়া থেকে তারপরে সেখান থেকে গিয়ে ভর্তি হয় উচ্চ বিদ্যালয় সেখান থেকে এসএসসি পাশ করে এ এ প্লাস তার পরবর্তীতে সে রংপুর সরকারি কলেজে ভর্তি হয় ইন্টারে সেখানেও ভালো রেজাল্ট করার পর ইন্টারে পাশ করে পাস করার পর তারপর তার সংগ্রামীন শুরু হয় তার আগেও অনেক সংগ্রাম করছে বাবা অর্থনৈতিকভাবে অসচ্ছল হওয়ার কারণে লেখাপড়া খরচ ঠিক মতো দিতে পারে না সে লেখা সে টিউশনই করে নিজের লেখাপড়া খরচ চালাইছে তারপরে যখন ইউনিভার্সিটিতে ভর্তি হয় প্রথম বছর নিজের চেষ্টা হয় বিভিন্ন জায়গায় পরীক্ষা দেয় কিন্তু সে ব্যর্থ হয় ব্যর্থ হওয়ার পর আমি কই ভাই তুই কি করবি জ্ঞান দিবি না না হবি ভাই আমি আর একবার চেষ্টা করি দেখো তারপরে চেষ্টা করিয়ে পড়ানোর কাজ পাইল ওকে পাইছে এবং ইয়াতে পাইছে ওই আরেক ভাই পাইছিল ওটা আমার মনে নেই সঠিক তারপরে কইলাম হোক বাড়ির কাজে ওকে ওখানেই ভর্তি হোক তারপরে টিউশনি করে করে লেখাপড়া চালাই এবার তার ফাইনাল পরীক্ষা দিছে পরে জিজ্ঞেস করছিলাম রেজাল্ট কিরকম হয়েছে তো কয়ে যে ভাই আমার ডিপার্টমেন্টে আমার রেজাল্ট আছে দুই নম্বরে আমার তো একটা মেয়ে বেশি আছে এবার ফাইনাল পরীক্ষাটা দিছি রেজাল্টটা বের হলে ফাইনাল রেজাল্টে চলে আসবে সে একজন গরিব সব মেধাবী ছাত্র আসছিল সে আসছিল অন্যায় প্রতিবাদকারী সে আন্দোলন সে ঠিক আছে সে একাই করে নাই তার সাথে তার যারা সহপাঠী আছিল সবাই আন্দোলনে শহীদ হয়েছিল কিন্তু আমার ভাইরে নির্মমভাবে হত্যা করা হয়েছে নির্মমভাবে হত্যা করা হয়েছে আমার ভাইকে অনেক ছাত্র ওখানে উপস্থিত ছিল সবাই সবাই আন্দোলন করছে আমার ভাইকে গুলি করে মারা হয়েছে আমি এটার বিশ্বাস চাই আর আমার ভাইয়ের জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবেন আর যদি কারো থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমি চাই আমার ভাই মারা গেছে সারা দেশব্যাপী তোর মারা গেছে আমি চাই এই আমার ভাইয়ের আত্মত্যাগের বিনিময়ে যেন ছাত্রদের যে আন্দোলনটা সফল হয় আর একটা ভাগ একটা মায়ের বুঝবে না খালি না হয় আমার আদারের সবাই